He be absent for a week, he be absent for a week. তো এখানে আমাদের অ্যাবসেন্ট, বি মানে বি ভার্ব, বি মানে বি ভার্ব, বি ভার্ব হলো আমরা জানি কি am is are was were be been being. তো এখন যদি শুধুমাত্র অ্যাবসেন্ট পর্যন্ত থাকতো তাহলে আমরা এখানে অ্যাম is আর বা ওয়াজ আর থেকে ব্যবহার করতে পারতাম, কিন্তু আমাদের এখানে বলছে এক সপ্তাহ ধরিয়া, ফর এ উইক, এক সপ্তাহ ধরিয়া যখন বলছে তখন আমাদের ধরিয়া যাবত বা একটা নির্দিষ্ট পরিমাণ সময় হচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা মনে রাখতে হবে। Subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তো এখানে আমাদের গঠন অনুসারে আসতেছে have been has been. তো এর পরে আমরা জানি সবসময় কি বসে, হ্যাজ, he has been. অ্যান্সারটা হচ্ছে কি হ্যাজ বিন, গঠন অনুসারে আসতেছে, আর এই বি মূল ভার্বের সাথে আইএনজি যোগ, তার মানে বিং, he has been, ওইটা দিলে হয়ে যাচ্ছে। ও এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের he has been absent, এটা ঠিক, কারণ এখানে আমাদের অ্যাবসেন্টটা হলো অ্যাডজেক্টিভ, এই কারণে আমাদের ওর সাথে আইএনজি যোগ হয় না। অ্যাবসেন্ট যখন কখনো অ্যাডজেক্টিভ হয় তখন আর সেখানে কি হয় না, আইএনজি যোগ হয় না, কিন্তু ভার্ব যখন হয় তখন সেখানে অবশ্যই আইএনজি যোগ হয়। He eat for an hour. তো এখানে আমাদের আছে কি খাওয়া কাজ, খাওয়া এটা একটা কাজ, তাই না? এক্ষেত্রে আমাদের হতে পারে কি অ্যান্সারটা he has been eating, he has been eating. Same প্রশ্নটা আমরা যদি লিখি he ill for a week, তখন আমাদের কি হতে পারে, এখানে আর ইলের সাথে আইএনজি যোগ হবে না, তখন হবে কি হ্যাজ বিন ইল, এটা হবে। কারণ এটা হলো ইল মানে কি অসুস্থ, অসুস্থ দ্বারা কোনো কাজ করা বোঝায় না, ওটা কোনো ব্যক্তির অবস্থা কেমন সেটা প্রকাশ করে। তো এটা হলো অ্যাডজেক্টিভ, যখন অ্যাডজেক্টিভ হবে তখন আমরা have been has been দিয়ে ওই অ্যাডজেক্টিভটা বসিয়ে দেবো। তো আমাদের এখানেও ঠিক একইভাবে হচ্ছে he has been absent for a week, সে এক সপ্তাহ যাবৎ কি অনুপস্থিত, এক সপ্তাহ যাবৎ সে অনুপস্থিত। পরের প্রশ্ন বলছে she came to college run. আচ্ছা, এখানে আমাদের একটা বাক্যের ভিতরে যখন কনজাংশন ছাড়া দুটো ভার্ব ব্যবহৃত হয় তখন দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখানে আমাদের সাবজেক্ট এই কেম হল মূল ভার্ব, হ্যাঁ, আর টু কলেজ এটা হলো একটা adverb, she came to college, এখানে দ্বিতীয় ভার্ব হিসেবে রান ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ এবং এদের মাঝখানে কিন্তু কোনো কনজাংশন নেই, and but or nor though although in spite despite এরকম কোনো কনজাংশন নাই, যার কারণে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তাহলে উত্তরটা এখানে হবে কি রানিং, ওর সাথে আমাদের হলো আইএনজি দিলেই হয়ে যাচ্ছে। Okay, why Shahnaz look so beautiful, why Shahnaz look so beautiful, এখানে আমাদের কেন শাহনাজকে এত সুন্দর দেখায়, তাই তো? এখানে আমাদের জিজ্ঞাসা চিহ্ন আছে। আমি গত ক্লাসে একটা কথা বলছিলাম, জিজ্ঞাসা চিহ্ন থাকলে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব যাবে, জিজ্ঞাসা চিহ্ন থাকলে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব যাবে। তো এই বাক্যের ভিতরে কোনো অক্সিলারি ভার্ব নাই, এখানে আছে মূল ভার্ব আছে কি লুক, এখানে আছে লুক, মূল ভার্ব আছে, ঠিক আছে। তো এখন আমরা অক্সিলারি ভার্ব যদি কোনো বাক্যে না থাকে তখন আমাদের ব্যবহার করতে হলো do does did. কি ব্যবহার করতে হয়? Do does did. যখন আমাদের ভার্বের সাথে এস বাই এস হয় তখন কি হয়? ডাজ, তাই না? Do verb one হইলে, আর ডাজ হয় কি এস বাই এস থাকলে, আর ডিড হয় হলো ভার্ব টু হইলে। এখন আমাদের এখানে মূল ভার্ব হলো লুক, এখানে কিন্তু ডু হয় হচ্ছে হিসাব অনুযায়ী, কিন্তু হবে না, কারণ আমাদের প্রশ্নটাই তো ভুল, প্রশ্নটাই তো ভুল। এখানে তো আর এখানে ব্র্যাকেটে যখন মানে ভার্বে যখন ব্র্যাকেটটা দিয়ে দিয়েছে তখন আমাদের ওই ভার্বটাই তো ভুল আছে। এখন আমাদের ভার্বটা তো সঠিক নেই। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে এই ভার্বের সাথে এস বাই এস কখন বসে? যখন subject third person singular number হয় তখন ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। এখন শাহনাজ তো একজন ব্যক্তির নাম, তাই না? এ থার্ড পার্সন নাম হইলে সে থার্ড পার্সন হয়ে যাবে, এবং একজন হচ্ছে না, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখন হবে তখন এই ভার্বের সাথে এস বাই এস হবে, বাট আমাদের এখানে এস বাই এস দেওয়া নেই, তাহলে আমাদের এইখানে এস বাই এস হওয়ার কথা, সেই হিসাব অনুসারে আমাদের এখান থেকে ডাজ নিয়ে আসতে হবে। আর আমাদের সাবজেক্ট যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখনই সেই সেন্টেন্সটাতে তখন আমাদের ভার্বের সাথে এস বাই এস বসে, বা সেখানেই আমাদের ডাজ ব্যবহার করতে হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা হবে কি, এই সাবজেক্টের আগে একটা ডাজ বসাই দিলে হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে why does Shahnaz look so beautiful. Okay, clear? Clear. পরের প্রশ্ন, you punish yesterday. Yesterday, yesterday থাকলে পাস্ট টেন্স হয়, তাই না? Yesterday, last, once, once upon time, ago, before, এগুলো থাকলে পাস্ট টেন্স হয়। এগুলো থাকলে কি হয়? পাস্ট টেন্স হয়। তো পাস্ট টেন্স যখন হয় তাহলে তখন কি হয়? ভার্ব টু হয়। পাস্ট টেন্সে কি হয়? ভার্ব টু, আমরা সবাই জানি না পাস্ট টেন্সে কি হয়? ভার্ব টু। তো ভার্ব যখন টু হচ্ছে তখন আমাদের এখানে কি পানিশের ইডি দিলে হয়ে যাচ্ছে না? পানিশ মানে আমাদের বুঝতে হবে, পানিশ মানে কি? শাস্তি, শাস্তি দেওয়া, তাই না? এখন এই শাস্তি কি কেউ নিজে নিজে দেয়? শাস্তি কিন্তু অন্য কেউ তা আরেকজনকে দেয়, তাই না? তাহলে এই যে শাস্তি দেওয়া কাজটা এই ইউ করতে পারে না, ইউকে অন্য কেউ শাস্তি দিয়েছিল, তাহলে এই সাবজেক্ট কিন্তু ভার্বের কাজ করতে পারছে না। তখন আমাদের প্রথম দিনে সেই কথাটাকে be verb plus V3, be verb তাহলে প্লাস V3, তাহলে এটা পাস্ট টেন্স, তাহলে বি ভার্ব হলো কি? ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার। এখন ওয়াজ দেবো না ওয়ার দেবো? ইউ সবসময় আমরা প্লুরাল ধরবো, ধরে তারপর ওয়ার বসাবো। তাহলে কি হচ্ছে? You were punished, you are punished. Okay. Would that she come here today. Would that থাকলে উড that এর স্ট্রাকচার হলো would that plus subject plus could plus verb one, would that plus subject plus could plus verb one. তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? উড that she, এরপর একটা কুড দিলে হয়েছে, she could come, she could come. Clear? The sun have set, we went home. Simple সেন্টেন্সে আছে। এখন সিম্পল সেন্টেন্সে আমাদের সিম্পল সেন্টেন্স যখন হয় তখন আমাদের সিম্পল সেন্টেন্স সেই বাক্যে একটা ফাইনাইট ভার্ব থাকে, ওইখানে দুটো ক্লজ থাকে, একটা প্রিন্সিপাল ক্লজ আর একটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। তো আমাদের প্রিন্সিপাল ক্লজটা এই পাশে আছে, যে ক্লজে একটা ফাইনাইট ভার্ব থাকে, আর আর একটা যেটা ক্লাস থাকে ওই ক্লাসে একটা নন ফাইনাইট ভার্ব ব্যবহার করতে হয়। নন ফাইনাইট ভার্ব আমরা জানি না সবাই। নন ফাইনাইট ভার্ব হলো তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হলো পার্টিসিপল, জেরান্ড আর ইনফিনিটিভ। তো আমাদের সরাসরি এখানে আমাদের ভার্বের সাথে আইএনজি যোগ হবে, আইএনজি, হ্যাভিং, অ্যান্সারটা হবে হ্যাভিং। এটা নিয়ম আছে, কমপ্লেক্স সেন্টেন্সে যাওয়া লাগবে, সিম্পল কমপ্লেক্স করতে হবে। তো আমরা এটা সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে আমাদের এখানে আইএনজি হচ্ছে। যদি এই সেন্টেন্সটা কমপ্লেক্স সেন্টেন্স হইতো তাহলে দুই অংশ সাবজেক্ট এবং দুই অংশ ভার্ব, তখন এটা হতো। আর আরেকটা বিষয় হলো এখানে সাবজেক্ট হলো ভিন্ন ভিন্ন সাবজেক্ট, যার কারণে আমাদের এখানে হ্যাভিং হচ্ছে। এর the ship rest unmove, আমরা এই নিয়মটা যদি মনে রাখতে পারি তাহলে এটা আমাদের জন্য সহজ হচ্ছে। 2 নম্বরটা যদি মনে রাখি তাহলে 7 নম্বরটা আমাদের হয়ে যাচ্ছে। 2 নম্বরে ছিল কি, এখানে দ্বিতীয় ভার্ব যদি থাকে, দ্বিতীয় ভার্বের সাথে কি হয়, দ্বিতীয় ভার্ব ভার্ব প্লাস আইএনজি হয়। তো আমাদের এখানে the ship rested একটা ভার্ব আর আনমুভ আর একটা ভার্ব, দ্বিতীয় ভার্ব। তাহলে এখানে আমাদের মুভিং আইএনজি, কোন শব্দের সাথে যদি ই থাকে ওই ই বাদ যেয়ে তারপরে আইএনজি দেবো আমরা, ঠিক আছে? তাহলে এটা কি এই 2 নম্বর নিয়ম অনুসারে হচ্ছে, ঠিক আছে? বুঝতে পারছি আমরা এটা। পরে question, he not eat food. এই 8 নম্বর এবং 9 নম্বর এটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম। 8 নম্বর এবং 9 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম, এখানে খুব মানে মনোযোগ সহকারে বুঝতে হবে, খেয়াল করতে হবে। দুই জায়গায় নট আছে, দুই জায়গায় নট আছে। তো কোনো বাক্যে আমাদের নট শুধু শুধু বসে না, অক্সিলারি ভার্ব নিয়ে নট বসে, অক্সিলারি ভার্ব নিয়ে নট বসে। এখন এখানে বলছে he not ইট, এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, ফুড। আর একবার বলছে he not well today, এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, শুধু শুধু নট আছে, শুধুমাত্র নট আছে। এখন আমাদের যে বিষয়টা বুঝতে হবে হলো যে আমাদের অক্সিলারি ভার্বের যখন দরকার হয় আমরা সচরাচর জানি do does did ব্যবহৃত হয়। বাক্যে অক্সিলারি ভার্ব না থাকলে তখন কি হয়, do does did এর ব্যবহার আমরা করি, তাই তো? কিন্তু আমাদের আজকের এখানে নিয়মে আমরা দেখব সেটা একটু ভিন্ন আছে, সেটা একটু ভিন্ন আছে। আমি জাস্ট এখানে আগে অ্যান্সারটা লিখি। এর অ্যান্সারটা হচ্ছে he does not eat food, এর অ্যান্সারটা। আর এখানে হচ্ছে he is not well. এখন প্রশ্নটা হলো যে এখানে নট আছে, ডাজ কেন আসলো, এখানে নট আছে, এখানে ইজ কেন আসলো, কেন ইজ নিয়ে আসলাম, কেন ডাজ নিয়ে আসলাম, এইটা আমাদের একটু বোঝার বিষয়। তো আমরা যে জিনিসটা মনে রাখবো সেটা হলো ভার্ব থাকলে আমরা কি নিয়ে আসবো, ডাজ, মানে do verb, এক কথা do verb. Do verb কি, do does did, do does did. আর যদি অ্যাডজেক্টিভ থাকে, অ্যাডজেক্টিভ থাকলে আমরা নিয়ে আসবো হলো কি be verb, be verb. Okay, তাহলে বি ভার্ব হলো কি অ্যাম is আর। আচ্ছা, এবার আমরা দেখি ইট মানে খাওয়া, খাওয়া একটা কাজ, তাই না? ইট এট ইটেন না, তিনটা ফর্ম আছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের এটা ভার্ব হওয়ার কারণে আমরা do verb ব্যবহার করছি। এখন do verb থেকে ডাস কেন দিছি? যে he third person singular number, তাই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে ডাস বসে, ঠিক আছে। পাস্ট টেন্স হলে কি বসে? ডিড, মানে ভার্বের 2 নম্বর ক্ষেত্রে পাস্ট টেন্স হলে ডিড বসে, আর প্রেজেন্ট টেন্সের বাকি ক্ষেত্রে ডু ব্যবহৃত হয়। আর এখানে আমাদের হি not well, well মানে কি ভালো, ওয়েল কেমন আছো, ভালো আছি বলে I am well, তাই না? এই যে ওয়েল, এটা কি ভার্ব? না, এখানে আমি ভালো আছি তার কি কোনো কাজ করা বোঝায় না, এটা আমি কেমন আছি আমার একটা অবস্থা প্রকাশ করছে, তো যেটা হলো দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ নির্দেশ করে, সেটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। তো এখানে আমাদের অ্যাডজেক্টিভ এর আগে নট ব্যবহৃত হয়েছে, যার কারণে আমাদের be verb am is আর থেকে ব্যবহৃত হয়েছে। কেন? টুডে মানে আজ, টুডে মানে আজ, তাহলে প্রেজেন্ট টেন্স, এটা প্রেজেন্ট টেন্স, সেই ক্ষেত্রে আমাদের অ্যাম is আর থেকে ব্যবহৃত হয়েছে, এই কারণে ওয়াজ আর আমরা দেইনি। কথাটা কি বুঝতে পারছি আমরা সবাই? টেনে বলছে Upma is used to swim, আর একবার লিখলাম হি ইউজ টু সুইম, একবার হলো কি is use to swim, আর একবার শুধু ইউজ টু সুইম। পার্থক্য এই নিয়মটা সে ভুল করছে। যখন আমি তোমাদের গত ক্লাসে বলছিলাম যে কোনো সেন্টেন্সে যদি look forward to, devoted to, with a view to, habituated to, addicted to, accustomed to, be used to, be used to, be I mean be মানে বি ভার্ব, বি ভার্ব হলো কি অ্যাম is আর ওয়াজ আর। তো এই দুটো প্রশ্নের অ্যান্সার আমি তোমাদের আগে লিখি তারপরে বলছি। এখানে আমাদের নাম অ্যান্সারটা হলো সুইমিং, সুইমিং, আর এখানে অ্যান্সারটা সুইম থেকে যাবে। এখন প্রশ্ন কি, এখানে ইউজ টু আছে, এখানে ইউজ টু আছে, বাট পার্থক্য হলো এই ইউজ টুর আগে সরাসরি সাবজেক্ট, আর এই ইউজ টুর আগে সাবজেক্টের আগে আরো একটা অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়েছে। তখন যখন আমরা দেখবো তাহলে বি ভার্বের পরে ইউজ টু ব্যবহৃত হয়েছে, তখন আমাদের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ক্লিয়ার? যখন শুধু ইউজ টু থাকবে তখন কিন্তু ভার্ব ওয়ান, শুধু ইউজ টু হইলে ভার্ব ওয়ান, আর যখন ওই ইউজ টুর আগে একটা বি ভার্ব থাকবে তখন আমাদের আইএনজি। ক্লিয়ার বিষয়টা? ক্লিয়ার? বি ভার্ব জানি তো আমরা সবাই, am is are was are. Okay, 12 নম্বরে বলছে the captain along with his soldier feel tired. এখানে একটা most important rules, the captain along with his soldiers feel tired. এই বাক্যে সাবজেক্ট আছে দুইটা, ক্যাপ্টেন একটা সাবজেক্ট আর একটা his soldiers, his soldiers কয়জন?
অনেকগুলো এটা।
এস না, প্লুরাল। আর এখানে হলো ক্যাপ্টেন, এখানে আছে কে? এখানে হলো ক্যাপ্টেন, মানে দুইটা সাবজেক্ট ব্যবহৃত হয়েছে কিন্তু বাক্যের ভিতরে। এখন আমরা দুইটা সাবজেক্ট ব্যবহৃত হলে কি করতে পারি? আর 13 নম্বরে বলছে either she or her friends be present. এই বাক্যে আমাদের এখানে একটা সাবজেক্ট হলো হার ফ্রেন্ডস, আর এখানে হলো শি, এখানেও দুটো সাবজেক্ট। তো যখন দুইটা সাবজেক্ট যখন যুক্ত হয় এবং ভার্ব একটা থাকে, তখন আমাদের এই সাবজেক্টের অনুসারে ভার্ব বসাতে হবে। তার যে ফর্মুলা আছে আমি সেটা একটু লিখে, যখন কোনো বাক্যে উইথ With, together with, accompanied by. কয়টা শব্দ লিখছি? পাঁচটা সাবজেক্ট, তাই না? এই পাঁচটা শব্দ লিখছি না, with, together with, along with, as well as, accompanied by. আবার পড়ি আমরা একটু, with, together with, along with, as well as, accompanied by. এই শব্দগুলো দ্বারা যখন দুটো সাবজেক্ট যুক্ত হবে, এই শব্দগুলো দ্বারা যখন দুটি সাবজেক্ট যুক্ত হবে, তখন আমরা ভার্ব বসাবো প্রথম সাবজেক্ট অনুসারে। কি বসাবো? প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব বসাবো, প্রথম সাবজেক্ট অনুসারে, সাবজেক্ট অনুসারে, প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব ব্যবহার করব, ঠিক আছে? কি কি সব সাবজেক্টটা যদি সিঙ্গুলার তাহলে সিঙ্গুলার ভার্ব হবে, যদি প্লুরাল হয় তাহলে প্লুরাল ভার্ব হবে। ওকে, তো এরপর তাহলে আমরা একটা খেয়াল করি, এই প্রশ্নের অ্যান্সারটা তাহলে কি হচ্ছে? প্রথম সাবজেক্ট অনুসারে তা বলতে গেলে কি ক্যাপ্টেন অনুসারে হবে? ক্যাপ্টেন তো সিঙ্গুলার, ক্যাপ্টেন সিঙ্গুলার না? এইটা কিন্তু আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করবে, এখানে যেহেতু ভার্ব আছে তার আগে সাবজেক্ট, এটা প্লুরাল, এরা মনে করবে যে তাহলে এটা প্লুরাল। আর তাছাড়া এখানে ক্যাপ্টেন এবং তার সৈনিকেরা, তার মানে তো শুধু অনেকজন, তাহলে নিশ্চিন্তে ভার্বটা হলো প্লুরাল হয়ে যাবে। বাট না, এই ভার্বটা কিন্তু সিঙ্গুলার। সিঙ্গুলার কি হবে তাহলে? এই ভার্বের সাথে কি হবে? এর যোগ হবে। সিঙ্গুলার হলে কি হবে? এর যোগ হয়, ফিলস। এখানে অ্যান্সারটা হলো কি? ফিলস হচ্ছে, ফিলস। ওকে, আর যখন আমাদের যদি দ্বিতীয় সাবজেক্ট অনুসারে হতো তাহলে ফিল ফিল থেকে যেত। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? 13 নম্বর বলছে, এখানেও আমাদের দেখলাম যে either she or her friends be present. আচ্ছা, ব্র্যাকেটে বি আছে, এখানে আমাদের কি বোঝাতে চাইছে?
Am is are was.
Am is বা ওয়াজ ওয়ার থেকে। এখন আমাদের পাস্ট টেন্স সূচক কোনো শব্দ এখানে নাই, তার মানে আমরা এটা প্রেজেন্ট টেন্স থেকে ব্যবহার করব, ঠিক আছে? তাহলে কি লিখবো আমাদের এখানে? যে দেখো এখানে আমাদের এটা আমরা একটু লিখি আইদার ওয়ার নর। এই আইদার ডট ডট ওয়ার মানে কি? দুজনের যে কোনো একটি, দুজনের যে কোনো একজন বা দুটোর যে কোনো একটা। আর নেইদার ডট ডট নর মানে দুটোর কোনোটাই না, দুটোর কোনোটাই না। তো এখন এই যে দুটো শব্দ ব্যবহার করা হয়েছে, এই দুটো শব্দ যখন থাকবে তখন আমাদের ভার্ব বসবে দ্বিতীয় সাবজেক্ট অনুসারে। কি হবে? দ্বিতীয় সাবজেক্ট অনুসারে, ঠিক আছে? তাহলে either dot dot or R neither dot dot নর যদি হয় তখন আমরা কি করব? সাবজেক্ট বসাবো, মানে ভার্ব বসাবো হলো কি দ্বিতীয় সাবজেক্ট অনুসারে। আর যখন either with, together with, along with, as well as, accompanied by এগুলো থাকবে, তখন আমাদের ভার্ব বসবে হলো কি প্রথম সাবজেক্ট অনুসারে। ক্লিয়ার শামীম? ওকে, ক্লিয়ার? এখানে আর হবে, কারণ আইদার নাইদার থাকলে ভার্ব হবে কি দ্বিতীয় সাবজেক্ট অনুসারে। ওকে, ক্লিয়ার সবার? ওকে, তাহলে আমাদের 12-13 নম্বর নিয়ে কোনো সমস্যা নেই। এরপরে আমাদের 14 নম্বর, many students be present, many students be present. হ্যাঁ, এখানে আমাদের আছে কি many a student, many a student.
এখানে বি আছে না? আচ্ছা, বি থাকলে আমরা তো বুঝতেছি বি হলে থাকলে কি হচ্ছে, তাই না? বি থাকলে কি হচ্ছে বুঝতেছি আমরা সবাই, তাই তো? মেনি এ, এখন বিষয়টা হলো মেনি মানে কি? অনেক। মেনি মানে অনেক। তাহলে আমাদের কি হতে পারে এখানে? প্রশ্নের অ্যান্সারটা কি হতে পারে? আর হতে পারে আমাদের সবাই, তাই না? মেনি মানে তো অনেক, কিন্তু আমাদের পার্থক্য আছে যখন এ মেনি থাকবে, এ মেনি, এ মেনি থাকলে প্লুরাল, আর মেনি এ থাকলে, মেনি এ থাকলে সিঙ্গুলার। ক্লিয়ার? এ মেনি, মেনির আগে যদি এ থাকে তখন আমাদের সেটা ভার্বটা হবে কি? প্লুরাল। আর মেনির পরে যদি এ থাকে তখন সে ভার্বটা হবে কি? Singular. Okay, clear answer? আচ্ছা, many a student is present, answer হচ্ছে কি? Is present, is present. Okay, answer হচ্ছে কি? Is present. এরপরে each boy and each girl be present. আমরা জানি অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যদি যুক্ত হয় তখন সেটা কি হয়? কি হয় সে ভার্ব কি হয়? গুড ফ্রেন্ডস। কি হবে এখানে অ্যান্সার? রাকিব অ্যান্ড আকিব, রাকিব এবং আকিব বি গুড ফ্রেন্ডস, এরা হলো কি? ভালো বন্ধু। তাহলে বি মানে কি? অ্যাম is আর থেকে হচ্ছে। তখন আমাদের দেখছি যে রাকিব এবং আকিব দুইজন হচ্ছে না, তাহলে দুইজন অ্যান্ড দ্বারা যদি যুক্ত হয় তখন কি হয়? ভার্ব প্লুরাল হয়, তাই না? আচ্ছা, কিন্তু আমাদের আজকে যে নিয়ম আছে যে এই প্রত্যেকটা অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, এখানে বলছে গার্ল অ্যান্ড এখানে বয়, তাহলে কি ছেলে আর মেয়ে কি হবে? প্লুরাল না? কিন্তু আমাদের এই বয় এবং গার্লের আগে ইজ কথাটা আছে, ইজ, যখন কোনো নাউনের আগে ইজ থাকবে তখন সে ভার্ব অবশ্যই সিঙ্গুলার হবে, সে ভার্ব অবশ্যই সিঙ্গুলার হবে। এই প্রশ্নের তাহলে আমরা বুঝলাম যখন কোনো নাউনের পূর্বে যখন ইজ এবং এভরি কথাটা থাকবে, তখন ইজ এবং এভরি যখন থাকবে তখন আমাদের কি হবে? সে নাউনটা সিঙ্গুলার হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে কি? এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে কি? ইজ. তাহলে উইথ, আমি আগে লিখছি with, together with, along with, as well as, accompanied by, পাঁচটা শব্দ থাকলে আমাদের ভার্ব হবে প্রথম সাবজেক্ট অনুসারে, আর আইদার নাইদার থাকলে দ্বিতীয় subject, either dot dot or অথবা নাইদার ডট ডট not থাকলে কি হবে? দ্বিতীয় সাবজেক্ট অনুসারে। We are used to it, এখানে ইউজ টু নিয়ম আছে, বাট ইউজ টুর আগে সাবজেক্ট আছে, আমরা সরাসরি দেখছি ইউজ টু আছে, বাট তার আগে কিন্তু সাবজেক্টের আগে আরো একটা ভার্ব আছে এদের মাঝখানে, এই যে এটা হলো বি ভার্ব। তাহলে আমি be verb plus used to যখন হবে তখন ভার্বের সাথে আইএনজি যোগ, be verb plus used to থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ। আর he swim now, he swim now, এখানে আমাদের নাও, এই যে now at present, now at present, now at present, now at present, at this moment, Now, at present, at this moment, gradually, gradually, day by day, day by day. কি কি শব্দ বলছি? Now, at present, at this moment, gradually, day by day. আমরা একটা মুখস্থ করি। এইগুলো থাকলে কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে আমাদের এখানে কি হচ্ছে? He is swimming now, he is swimming now. হ্যাঁ, ইজ কেন হবে ভাইয়া? ইজটা হওয়ার কারণ হলো আমাদের এই শব্দগুলো থাকলে ভার্বটা হবে প্রথম সাবজেক্ট অনুসারে। হ্যাঁ, as well as, with, together with, along with, এইগুলো থাকলে ভার্বটা হবে প্রথম সাবজেক্ট অনুসারে। লাস্টের সেন্টেন্স বলতে কত নাম্বার সেন্টেন্সটা একটু বলতে হবে। লাস্টের সেন্টেন্সটা কত নাম্বার? নাম্বার 5। 5টা আমি এখনো বোঝাইনি। আচ্ছা, আমি প্রথম থেকে আরেকটু বলি তাহলে। আমাদের প্রথম নাম্বারটা he as well as his friends, as well as, with, together with, along with, accompanied by, পাঁচটা শব্দ। উইথ প্রথমে শুধু with, along with, together with, তিনটা কিন্তু উইথ আছে। তারপরে as well as, accompanied by, প্রথম সাবজেক্ট অনুসারে। তাহলে প্রথম সাবজেক্ট হলো হি, তাহলে ইজ এখানে বি ভার্ব সিঙ্গুলার, তাই। আর ইজ দিতে পারি আমরা, ওয়াজ দিতে পারি এখানে, কারণ এখানে প্রেজেন্ট পাস্ট কোনো উল্লেখ নেই। তার বন্ধুরা স্বার্থপর ছিল অথবা সে এবং তার সে অ্যাজ ওয়েল অ্যাজ মানে কি আরো, অ্যাজ ওয়েল অ্যাজ বলতে আরো ওর সাথে, তাই না? তো তার বন্ধুরা কি স্বার্থপর, স্বার্থপর বর্তমানে কেউ বোঝাতে পারে, আবার অতীতেও ছিল এমনও হতে পারে যে ও এবং ওর বন্ধুরা স্বার্থপর ছিল। এক্ষেত্রে আমাদের ইজ বা ওয়াজ দুটোই সঠিক। আচ্ছা, আর এখানে যদি আমাদের এখানে যদি দেওয়া হতো যে either he or his friends, তখন আমাদের দ্বিতীয় সাবজেক্ট অনুসারে হতো, তখন ভার্বটা প্লুরাল হতো, আর বা ওয়ার হতো। নাম্বার 2 তে এখানে আমরা এটা বলছি না, এটা বলছি না, দ্বিতীয় এখানে আমাদের যে বি ভার্ব আছে না, এই যে বি ভার্ব আর ভার্বের সাথে, বি ভার্বের পরে ইউজ টু হলে ভার্বের সাথে আইএনজি যোগ, এটা হয়েছে। এরপরে হলো now, at present, at this moment, gradually, day by day হলে কি হচ্ছে? ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে, তার আগে am is are. Present continuous টেন্সের গঠনটা মনে রাখতে হবে, subject plus am is are, তাহলে is swimming, তাহলে he is swimming now, অ্যান্সারটা হচ্ছে কি he is swimming now. 4 নাম্বারটা বলছে English speak all over the world. English speak, English third person singular number, তাই না? Third person singular number, present indefinite tense এটা। তাহলে কি ভার্বের সাথে এস যোগ হওয়ার কথা না, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। যার কারণ, কারণটা কি, ইংলিশ হলো একটা কি ল্যাঙ্গুয়েজ, তাই না? ইংলিশ হলো একটা ভাষা, আর স্পিক মানে কথা বলা। আচ্ছা, এ কি ব্যক্তি? ইংলিশটা কি ব্যক্তি? না। এ কি কথা বলতে পারে? না। এখানে বলছে যে ইংরেজিতেও সারা বিশ্বের লোক কথা বলে ইংরেজিতে, তাহলে এই ইংলিশ কিন্তু কথা বলার কাজ করতে পারে না। অর্থাৎ সাবজেক্ট যখন ভার্বের কাজ করতে পারে না তখন be verb plus V3, be verb plus V3। তাহলে আমাদের কি হচ্ছে, তাহলে এখানে আমাদের কি হচ্ছে ইংলিশ is spoken. যদি এখানে ইংলিশ না থেকে যদি হি থাকে তখন কি হবে আনসার? He speaks, ওকে, বা he is speaking হতে পারে আমাদের কন্টিনিউয়াস টেন্স ধরি। I have have my rice, I have have my rice. তো এই প্রশ্নটা হলো কি, আমরা জানি কোনো সেন্টেন্সে have has had থাকলে কি হয়, have has had থাকলে ভার্ব থ্রি হয়, তাহলে হ্যাভ এর ভিত্তির নাম্বার কি had. I have had my rice, I have had my rice. Masriya Jahan clear? Okay, তাহলে আমাদের অনার্সের যে রাইট ফর্মস অফ ভার্ব নিয়ে আমাদের যে আলোচনা বিষয় ছিল তা আজকের মতো আমরা সমাপ্ত করছি। আর আপাতত এই বিষয় নিয়ে আমরা আর আলোচনা করছি না। আমরা নেক্সট ক্লাস থেকে কারেকশন নিয়ে মানে দুইটা ক্লাস করব। আমরা দুইটা ক্লাস করলে সেখানে আমাদের রাইট ফর্মস অফ ভার্বটাও রিভিউ হবে। এখানে মানে দুইটা মানে সংযোজিত গ্রামার দুটাই আমাদের সেম নিয়ম আমরা দেখতে পাবো, দুইটাই আমরা সেম নিয়ম দেখতে পাবো। ওখানে কিছু এক্সেপশনাল রুলস আসবে যেগুলো আমরা দুটো ক্লাসের ভিতরে আয়ত্ত করতে পারবো। আর তারপরে আমাদের যে বাকি আরো গ্রামার আছে সেগুলো আমরা আলোচনা করব। তো আমরা আজকে ক্লাস এখানে সমাপ্ত করছি।